আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে নারীদেরকে গাড়ি চালানোর পারমিশন দেওয়ার পর থেকে সৌদি আরবের যে হাউস ড্রাইভার ভিসা ছিল, সেই ভিসাগুলোর চাহিদা অনেকটাই কমে গিয়েছে। তার কারণ হচ্ছে নারীরা যারা গাড়ি চালায়, বিশেষ করে একটা সময় ছিল যে সময়টাতে মেয়েদের জন্য আলাদা করে সৌদিয়ানরা হাউস ড্রাইভার রাখত। বর্তমান সময়ে তারা নিজেরাই কিন্তু গাড়ি ড্রাইভ করে কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে যেতে পারে, যার জন্য সেই সেক্টরের হাউস ড্রাইভারের সংখ্যাটা অনেকটাই কমে গিয়েছে। এছাড়া বর্তমানে যারা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যায় আসে, প্রত্যেকটা ফ্যামিলির মেয়েরা কিন্তু তাদের সন্তানকে স্কুলে দিয়ে আসে এবং নিয়ে আসে। এ বিষয়টা আমরা যারা সৌদি আরবে আসি বা সৌদি আরবে বর্তমান রয়েছি আমরা বলতে পারবো, দিনের 12টা থেকে 12:30টার সময় স্কুল, মাদ্রাসা ছুটির সময় প্রায় রাস্তাতে শতকরা 70% মেয়েরাই গাড়ি নিয়ে বের হয়, কারণ ওই সময়টা স্কুল ছুটি হয়, বাচ্চাদেরকে তারা মা নিজে গিয়ে স্কুল থেকে রিসিভ করে নিয়ে আসে এবং সকালবেলাও কিন্তু মা নিজে স্কুলে দিয়ে আসে বাচ্চাদেরকে, যার জন্য একটা সময় প্রচুর পরিমাণের হাউস ড্রাইভারের চাহিদা ছিল সৌদি আরবে। বর্তমানে সেটি নাই, যার অন্যতম কারণ হচ্ছে সৌদি আরবে মেয়েদেরকে যখন থেকেই ড্রাইভিং লাইসেন্স সরকার অনুমোদন দিয়ে দিয়েছে, তখন থেকেই সৌদি আরবে হাউস ড্রাইভারের যে পরিমাণের একটি কর্মসংস্থান ছিল সেটি কিন্তু অনেকটাই কমে আসছে। বিশেষ করে বর্তমানে যারা হাউস ড্রাইভার ভিসা আসে খুবই কম সংখ্যক লোক আসতেছে এবং যাদের ফ্যামিলি অনেক বড় তারাই কিন্তু হাউস ড্রাইভার নিয়ে আসে। এছাড়া কিন্তু বর্তমান হাউস ড্রাইভার ভিসা একেবারেই কমে গিয়েছে। বিশেষ করে সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো, যে সকল দেশে মেয়েদেরকে ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয়েছে, ওই সকল দেশগুলোতে হাউস ড্রাইভারের সংখ্যাটা অনেকটাই কমে আসতেছে। হয়তো এই সেক্টরটা একটা সময় বন্ধ হয়ে যাবে, কারণ বর্তমান সৌদিকরণ করার পর থেকে সৌদি আরবে বেশ কিছু চেঞ্জ, যে চেঞ্জগুলো আমরা দেখতেছি, এমনকি আজনবির যে কষ্টের কাজের যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতেও সৌদিরা নিয়োগ পাচ্ছে, যার জন্য কর্মীর চাহিদা অনেকটাই কমে গিয়েছে সৌদি আরবে। আপনারা যারা হাউস ড্রাইভার ভিসা সৌদি আরবে আসেন বা সৌদি আরবে কর্মরত আছেন, অবশ্যই আমার এই ভিডিওটা দেখে থাকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।